সৌদি আরবে লোড-আনলোড পেশায় কাজ করতে করতে অনেকের জীবন কিন্তু শেষ হয়ে গেছে। অনেকেই জানে না। বাইরে থেকে মনে হয় সৌদি আরবে আছে, টাকা পয়সা ইনকাম করবে, বাড়ি গাড়ি করবে, অনেকটাই সহজ। কিন্তু বাস্তবে দেখা যায় এই পেশায় যারা কাজ করছে তাদের শরীরটা শেষ হয়ে যাচ্ছে এবং তারা মানসিকভাবে অনেক ভেঙে পড়ছে। বর্তমান সৌদি আরবে লোড-আনলোড পেশার পরিস্থিতি কেমন? বর্তমানে এই কাজটা এমন একটা জায়গায় যেখানে সকাল সন্ধ্যা নয়, কড়া রোদ, গরম, 50 ডিগ্রির ওপরে তাপমাত্রা, তারপরেও আপনাকে মাল তুলতে হবে, নামাতে হবে। হাত কেটে যায়, পিঠ ব্যথা বসে যেতে পারে, কোমর সোজা করতে পারবেন না, তারপরও কাজ চালিয়ে যেতে হবে। এবং কপিল বা কোম্পানি ভাববে এটা তো নর্মাল কাজ। তাদের কাছে মনে হতেই পারে তারা মানুষ নয়। এই লোড-আনলোড পেশায় যারা এসেছে তারা শুধুমাত্র যন্ত্র। এই পেশায় যারা আসতে চায় তাদের অনেক স্বপ্ন থাকে, কিন্তু বাস্তবতায় যে ধাক্কাটা খায় সেটা হলো, যেদিন প্লেনে উঠলাম মনে হচ্ছিল জীবন বদলে যাবে। পরিবার, বন্ধু সবাই বিদায় দিয়ে বলল, গিয়ে টাকা রোজগার করিস, সংসারটা দাঁড় করাস। কিন্তু এয়ারপোর্ট থেকে ক্যাম্পে গিয়ে যখন প্রথম দিন কাজ শুরু করলাম, বুঝলাম এ জীবনে যে ঝড় আসছে তার জন্য প্রস্তুত ছিলাম না। লোড-আনলোড পেশায় কাজের ধরন এবং শরীর ভাঙা যেন একটি যুদ্ধক্ষেত্র। ভাই, এই কাজ মানে শুধু মাল তোলা নামানো না, এই কাজ মানে সকাল থেকে রাত অবধি গরমে, ধুলোয়, পিঠে, হাত পায়ে ব্যথা নিয়ে লড়াই করা। গরম এত বেশি যে মাথা ঘুরে যায়, তবুও মাল নামাতে হয়, কারণ বসের কাছে অজুহাত চলে না। বর্তমান পরিস্থিতিতে এই কাজের কিন্তু বেতনের অনেক ঝামেলা করছে সৌদি আরবের বিভিন্ন কোম্পানি এবং প্রতিষ্ঠান। মাস শেষে মনে আশা এবার টাকা পাবো, কিন্তু বেতন সময় মতো পাওয়া যেন লটারি জেতার মতো ব্যাপার। কেউ বলে কাল দিচ্ছি, কেউ বলে অফিসে গিয়ে কথা বলো। মাঝে মাঝে মনে হয় আমরা কি বিনা পয়সায় দাস হয়ে গেছি? পেশায় যারা সৌদি আরবে আছে বর্তমান, তাদের রুম ও খাবারের যে অবস্থা, এক রুমে 8 থেকে 10 জন, এয়ার কন্ডিশন তো দূরের কথা, ফ্যানও ঠিকমতো চলে না। খাওয়ার মধ্যে ভাত আর সস, কখনো শুকনো তরকারি। শরীরে শক্তি যত যায় মনে হয় এই খাওয়াই কি আর বেঁচে থাকা যায়? এবং এই পেশায় যদি কেউ হঠাৎ করে সৌদি আরবে অসুস্থ হয় তাহলে তার কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। হাত কেটে গেলে, পিঠে টান ধরলে কেউ বলে না যাও বিশ্রাম নাও, বরং বলে কাজ কর, পরে দেখিস। হাসপাতালে গেলে নিজের পয়সায় করতে হয় সব, কারণ কোম্পানি খরচ করতে চায় না। এই পেশাতে যারা আছে তাদের মানসিক চাপ, গালি আর অপমান। ভাই, টাকা কম পেলেও কষ্ট, কিন্তু অপমানের কষ্ট আরো বড়। সুপারভাইজারের চিৎকার, গালি, এগুলো প্রতিদিনের খাবারের মতো হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় আমরা মানুষ না, শুধু একটা যন্ত্র।
এখন অনেকেই লোড-আনলোড পেশায় যে সকল সত্য তথ্য জানে না এবং যে ভুল ধারণা মনের মধ্যে পোষণ করে রাখে। বাড়ির লোক ভাবে সৌদিতে গিয়েছি, লাখ লাখ টাকা কামাচ্ছি। তারা কেউ জানে না বেঁচে আছি কষ্টে, শরীরের হাড়গুলো ভেঙে যাচ্ছে ধীরে ধীরে। এখন এই লোড-আনলোড পেশায় কি কোনো ভবিষ্যৎ আছে সৌদি আরবে? কাজ করতে করতে বয়স 45 থেকে 50 হলেই শরীরের অবস্থা শেষ। দেশে ফিরে গেলে কেউ খোঁজও নেয় না, তখন বুঝি সব কষ্ট যেন বৃথা গেল। ভাই, এতগুলো কথা বললাম যাতে আপনারা জানেন, এই সৌদি আরব এর লোড-আনলোড পেশা শুধু টাকা আনে না, সাথে সাথে আপনার মান সম্মান, শরীর স্বাস্থ্য সবকিছু কেড়ে নেয়। সুতরাং একবার বাংলাদেশ থেকে লোড-আনলোড পেশায় বিদেশে এমনকি সৌদি আরবে আসতে হলেও চিন্তা করবেন, কোম্পানি ভালো হচ্ছে তো, কাজের ধরন যাচাই করবেন, না হলে ভবিষ্যতে সৌদি আরবে আপনাকে পস্তাতে হবে। সুতরাং ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার, লাইক, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।